আজ মহা অষ্টমী। আমরা অষ্টমীর আরামবাগ পরিক্রমা শুরু করলাম বসন্তপুর মোড় থেকে। এখানে পাঁচের পল্লীর ঠাকুর, এটা এক মেরে ঠাকুর, জরির কাজ, মায়ের প্রতিমার মূর্তি অপরূপ সুন্দর এবং সামনে একটি নন্দী আছে। এটি বসন্তপুর মোড় থেকে সোজা রেল লাইনের দিকে চলে গেলে সেখানে এই মণ্ডপের ঠাকুর। এই ঠাকুরের প্যান্ডেল অতটা সুন্দর না হলেও মায়ের প্রতিমা অপরূপ সুন্দর এবং অষ্টমীর পুজোর তোড়জোড় চলছে। সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ এবং মায়ের মূর্তি একটা মেরের ওপর। এটি বসন্তপুর মোড়ের ওপরেই অমর সঙ্গী ক্লাবের ঠাকুর। ঠাকুরটা দেখা যাক, চলে এসো তোমরা। ঠাকুরটার ওপরে প্যান্ডেলেতে একটি ঝাড়বাতি আছে এবং ঠাকুরটার সাজ নীলের ওপরে। মায়ের মূর্তি অপরূপ এবং এটি মায়ের রুদ্র মূর্তি। এটি বসন্তপুর মোড়ের রাস্তার ওপরেই অমর সঙ্গী ক্লাব। এবার চলে এলাম হাঁটতে হাঁটতে করুণা সিনেমার সামনেই ব্যবসায়ী সমিতির ঠাকুর।
ইচ্ছে ডানা।
এই অপরূপ থিমের ঠাকুরটি দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দিরের ঠাকুর। মা সব জায়গায় বিরাজমান, তাই পাখির মধ্যেও মা দুর্গাকে কল্পনা করা হয়েছে। এর থিম ইচ্ছে ডানা, খাঁচায় আটকে রাখা মানা।
দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈশ্বর দিয়েছে মোদের উড়তে ডানা, ঘুরে বেড়াতে নেই কো।
তাই পাখিদের খাঁচায় বন্দি না করে তাদের মুক্ত আকাশে উড়তে দেওয়া হোক। আজকে এটাই এই মণ্ডপের প্রতিবেদন। এই মণ্ডপের কারুকার্য এবং যে থিম, সেটি সম্পূর্ণ পাখিকে স্বাধীনভাবে উড়তে দেওয়ার উপর তৈরি হয়েছে এবং প্রত্যেকটি স্থানে স্থানে পাখির বিভিন্ন ধরনের চোখের ছবি তুলে ধরা হয়েছে। তোমরা দেখো এই সুন্দর থিমের মধ্যে পাখির চোখের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর প্রতিচ্ছবি। এই চিত্রটি প্যান্ডেলের একেবারে বাইরের দৃশ্য, সত্যি অপূর্ব। এটি প্রতি বছরই আরামবাগের ফার্স্ট হয় এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলের প্রত্যেকটি কারুকার্য পাখির চোখের ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছরের আমাদের থিম ভাবনা ইচ্ছে ডানা। ঈশ্বর দিয়েছে মোদের উড়তে ডানা, ঘুরে বেড়াতে নেই কো কোথাও মানা, তাই তো আমাদের বন্দি করে রেখো না। কলতানের সাথে মেলে ধরি ইচ্ছে ডানা।
আমরা আস্তে আস্তে এই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়ছি। আমাদের এর পরের গন্তব্য আরামবাগ বাসুদেবপুর স্পোর্টস ক্লাব। এটি সুধানীল সিনেমার পাশেই। এরও থিম এবং কারুকার্য অপরূপ সুন্দর। এর থিম মৈত্রীর বন্ধন, অর্থাৎ এখানে দেখানো হয়েছে যে শিব দুর্গা এদের বিবাহের মাধ্যমে এদের বন্ধন স্থাপন করা হয়েছে এবং লক্ষ্মী গণেশ এবং সরস্বতী ও কার্তিক এদের রাখির মাধ্যমে এদের বন্ধন দেখানো হয়েছে। এটি থিমটির নাম হলো বন্ধন, কারণ হাতে হাতে দেখো তোমরা হাতের সাহায্যে এদের এই বন্ধনটিকে এরা তুলে ধরেছে। প্যান্ডেলের কারুকার্য অপরূপ সুন্দর এবং লাইটিংও অত্যধিক সুন্দর। সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য প্যান্ডেলের ওপরে মৈত্রীর বন্ধনকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এসো আমরা প্রত্যেকটি কারুকার্যগুলোকে আস্তে আস্তে এক্সপ্লোর করি। এটি এন্ট্রান্সের গেট। গেট থেকে আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছি। এটি একদম ছাদের চিত্র। আস্তে আস্তে আমরা যে আমাদের আজকে থিমের ঠাকুর শিব দুর্গা, তাদের মালা বদলের দৃশ্য এখানে দেখানো হয়েছে এবং তার পাশেই লক্ষ্মী গণেশ রাখি বন্ধনে আবদ্ধ হচ্ছে এবং এদিকে সরস্বতী ও কার্তিকও রাখি বন্ধনের মাধ্যমে মৈত্রীর বন্ধন এদের মধ্যে স্থাপন দেখানো হয়েছে। এই হলো আজকে বাসুদেবপুর স্পোর্টিং ক্লাবের ঠাকুর। আমরা এই স্পোর্টিং ক্লাবের ঠাকুর থেকে আস্তে আস্তে বেরিয়ে চলে এলাম আরামবাগ কালী মন্দির শ্মশানের কাছে মানিক সংঘ। এর পরের গন্তব্য আমাদের প্যান্ডেলের যে আমরা এক্সপ্লোর করব সেটা মানিক সংঘ। আস্তে আস্তে আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। প্যান্ডেলের কাজ কিন্তু অত্যধিক সুন্দর। আমরা মানিক সংঘে চলে এসেছি। মানিক সংঘের সুন্দর লাইটিংয়ের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে যাচ্ছি। এটা প্যান্ডেলের প্রথম ফেস। এখানে বিভিন্ন টেরাকোটার কাজের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মৃৎশিল্প এবং টেরাকোটা কাজ এদের মূল আকর্ষণ। এটিও একটি বিশেষ থিমের ঠাকুর। এদের প্যান্ডেলের কাজ সূক্ষ্ম এবং অত্যধিক সুন্দর। এখানে কৃত্রিম কৃত্রিম গাছ তৈরি করা হয়েছে, খেজুর গাছ এবং মাটির বিভিন্ন ধরনের পুতুলের মাধ্যমে এখানে গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে। এটি সেকেন্ড ইন্টারফেস।
লাইটিং এবং কাজ সব মিলিয়ে এই প্যান্ডেলটি একটি অনবদ্য দৃষ্টান্ত তৈরি করেছে। এর মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করে গেলাম এবং প্রতিমার কাছে এসে উপস্থিত হলাম। এটি ছাদের বিভিন্ন ধরনের কাজের চিত্র এবং এগুলো দেওয়ালের কাজ। শোলার ওপর বিভিন্ন ধরনের সুন্দর কাজ, টেরাকোটা শিল্পকে তুলে ধরার এদের প্রচেষ্টা অপরূপ সুন্দর হয়েছে। মায়ের মূর্তিও অত্যধিক সুন্দর। এটি আমরা ভেতরে দুর্গা মূর্তি দেখছি এবং এর বিভিন্ন দেওয়ালের যে কারুকার্য, এটি সূক্ষ্ম এবং সুন্দর। আজ অষ্টমীর মায়ের মন্দিরের এই দৃশ্য তোমরা দেখছো। এরপর আমরা আজকের যে শেষ আমাদের এক্সপ্লোর প্যান্ডেল, সেটা হচ্ছে টিনের পল্লী। এর পাশেই, মানিক সংঘের পাশেই টিনের পল্লী। এই ঠাকুরটিও অত্যধিক সুন্দর। চলো এরপর আমরা এখান থেকে বেরিয়ে টিনের পল্লীর ঠাকুর এক্সপ্লোর করব। এটি আরামবাগ বয়েজ হাই স্কুলের সামনে এই মণ্ডপটি আমরা আজকে দেখতে যাচ্ছি। টিনের পল্লীর এই প্যান্ডেলের সামনেই একটা কাবুলিওয়ালার স্ট্যাচু আছে এবং এই এদের মূল থিম কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। এইভাবে আমরা আস্তে আস্তে প্যান্ডেলে ঢোকার মুখেই কবিগুরু রবীন্দ্রনাথের আরেকটি ছবি দেখতে পেলাম এবং এই প্যান্ডেলের বাইরে এদের যে চরিত্র কাবুলিওয়ালার, সেই চরিত্রগুলোকে প্যান্ডেলের বাইরে বিভিন্ন মৃৎশিল্পীদের হাতের ছোঁয়ায় সেই চরিত্রগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের ভেতরে কাবুলিওয়ালা জেলেবন্দি সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং এই থিমের নাম কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। এই থিমকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। কাবুলিওয়ালার বিভিন্ন ধরনের যে ছবি, সেই ছবিগুলো আমাদের নজর কাড়ল এবং এই ছবির পাশে পাশে প্রত্যেকটি যে রবীন্দ্রনাথের যে লেখা, তার সংলাপ, সেগুলোকে তুলে ধরা হয়েছে এবং সেগুলোকে অপরূপভাবে যে তাদের ফুটিয়ে তোলার যে প্রচেষ্টা, আমার মনে হয় সেটি সার্থক হয়েছে। এখানে মায়ের মূর্তিও অপরূপ সুন্দর। তোমরা দেখো প্যান্ডেলের মধ্যে এই থিমকে তারা কিভাবে মানুষের কাছে প্রকাশ করার চেষ্টা করেছে। এই অপরূপ সুন্দর প্যান্ডেলের মধ্যে এই চিত্রগুলো যেন এই থিমকে বিশেষ রূপ দান করেছে। সরস্বতী, কার্তিক, মা মহিষাসুর এবং লক্ষ্মী গণেশের মাধ্যমে আজকে আমরা অষ্টমীর যাত্রা শেষ করলাম।